হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাব স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য সঙ্গে সঙ্গে ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে যে S V M C M যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ শুরু হয়ে গেছে, শীঘ্র আবেদন করুন। এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদনের নতুন পোর্টাল চালু হলো বিকাশ ভবন থেকে। এখানে বলা হয়েছে কি কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যে স্ট্যাটাস দু হাজার চব্বিশ পঁচিশে রাজ্য সমস্ত পড়ুয়াদের জন্য সুখবর অবশেষে শুরু হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এবং আবেদন প্রক্রিয়া। স্কুল ছাত্রছাত্রীদের থেকে কলেজ ছাত্রছাত্রীরা, ইঞ্জিনিয়ারিং এবং পলিটেকনিক ও মেডিকেল পড়ুয়াদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন পোর্টালে আবেদন শুরু। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশে রাজ্যে পড়ুয়াদের কাছে সবচেয়ে জনপ্রিয় স্কলারশিপ হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এবার স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদনের পোর্টালে বড়সড় বদল ঘটেছে। আগে উচ্চ মাধ্যমিক দপ্তরের ওয়েবসাইটের বদলে নতুন ওয়েবসাইট দুই পয়েন্ট ফোর পয়েন্ট দুই লক করা হয়েছে। For at the rate Swami Vivekananda W B dot government. বিস্তারিত জানতে সম্পূর্ণ এখানে ভিডিওটি দেখতে থাকুন। কোনো রকম প্রক্রিয়ার জন্য কোনো পড়ুয়াদের জন্য শুরু হলো স্কলারশিপ। কোন কোন প্রক্রিয়া পড়ুয়া, যে সকল পড়ুয়া এখানে ষাট নম্বর ষাট পার্সেন্ট সহ নম্বর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কলেজ পাস কলেজ পাস করে এবং নতুন কোনো কোর্সে ভর্তি হয়েছেন, সেই সকল পড়ুয়াদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবেন। এছাড়াও ইঞ্জিনিয়ারিং, মেডিকেল কোর্সে post course post graduation course ভর্তি হয়ে সকলের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন শুরু হয়ে গিয়েছে। এরই সঙ্গে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ রেনুয়াল এর প্রক্রিয়া হয়ে গিয়েছে। তাই যে সকল পূর্ববর্তী ক্লাসে ষাট পার্সেন্ট নম্বর গিয়ে উত্তীর্ণ হয়েছে তারা সকলে বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করবেন পারবেন। এবং আবেদন শুরু হলে সঙ্গে সঙ্গে কেউ আবেদন বা রেজিস্ট্রেশন করবে না, চব্বিশ এবং আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করবেন, তারপর অনলাইন পোর্টালে ঢুকে রেজিস্ট্রেশন বা কিছু করবেন। আপডেট এবং লিঙ্ক দেওয়া হবে এখানে ডিসক্রিপশন বক্সে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নতুন পোর্টাল এবং স্কলারশিপের তথ্য ও ডকুমেন্টস কী কী লাগবে কারণ এখানে নতুন পোর্টাল হওয়ার জন্য কিছু যান্ত্রিক গোলযোগ বা টেকনিক্যাল সমস্যা হয়ে থাকতে পারে। এই প্রথমের দিকে যাতে সেই সমস্যা না পড়তে হয় তার জন্য অপেক্ষা করে নিন এবং দুই তিন দিন পর দুই তিন দিন অপেক্ষা করুন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করার জন্য পড়ুয়াদের কী কী যোগ্যতা প্রয়োজন এবং কী কী ডকুমেন্টস প্রয়োজন, সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কোন কোর্সে কত টাকা তা নিয়ে সমস্ত বিস্তারিত তথ্য আলোচনা করা হবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।